আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আজকের জন্য অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন গ্রিন পাওয়ার চৌষট্টি ভোল্ট একশো ছয়ষট্টি এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি easy বাইকের জন্য, যেটাতে মাইলেজ পাবেন একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো, একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো মাইলেজ পাবেন। ব্যাটারি পাচ্ছেন দুই বছরের গ্যারান্টি, চার্জার সাথে একটা চার্জার ফ্রি পাচ্ছেন, চার্জারে পাচ্ছেন এক বছরের গ্যারান্টি। তো এটা হচ্ছে ডিসপ্লে, ডিসপ্লে দেখতে পাচ্ছেন ব্যাটারিটাতে সাতচল্লিশ পার্সেন্ট চার্জ রয়েছে এবং পঁয়ষট্টি পয়েন্ট সিক্স ভোল্ট রয়েছে। আর এটা হচ্ছে আপনাদের এম্পিয়ার, আপনার ব্যাটারিটা যখন চার্জে লাগাবেন তখন কত এম্পিয়ারে চার্জ হচ্ছে সেটা দেখতে পারবেন। আর যখন এটা গাড়ি চালাবেন তখন আপনার মোটরটা কত এম্পিয়ার লোড নিচ্ছে সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের কোম্পানির লোগো। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন চৌষট্টি ভোল্ট একশো ছয়ষট্টি, আবার চৌষট্টি ভোল্ট একশো ছয়ষট্টি এম্পিয়ার। এটা হচ্ছে আপনার কত ওয়াট, দশ হাজার ছয়শো চব্বিশ ওয়াট। যাই হোক দর্শক মন্ডলী, অফার প্রাইস আজকের জন্য পাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা। সেটা এটা শুধু আজকের জন্য। আপনারা জানেন এখন দাম বেড়ে গেছে লিথিয়াম ব্যাটারির। আজকের জন্য যারা অর্ডার করবেন সারা বাংলাদেশ থেকে এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা স্টক থাকা পর্যন্ত পাবেন, স্টক শেষ হয়ে গেলে আর পাবেন না কিন্তু। দর্শক মন্ডলী, ভিডিওটি আর লম্বা করবো না। আর এটা সার্ভিস সম্পর্কে প্রত্যেকটা ভিডিওতে বলা আছে যে আসলে ব্যাটারি কোনো কিছু সমস্যা হলে ইঞ্জিনিয়ার আপনাদের এলাকায় চলে যাবে, সেখান থেকে দেখে আপনাদের ব্যাটারির সাজেশন দেবে এবং ওখান থেকে আপনার সমস্যাটা সলভ করা হবে। দর্শক মন্ডলী, ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে এই ব্যাটারির সাথে পাচ্ছেন একটা ডিসপ্লে, সাথে একটা চার্জার ফ্রি, আর মাইলেজ পাবেন একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো, একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো। যেহেতু আমাদের ব্যাটারিটা একশো ছয়ষট্টি এম্পিয়ার, আপনারা বিভিন্ন জায়গায় দেখছেন বিভিন্ন রেটের বিভিন্ন কোম্পানির ব্যাটারি বিভিন্ন দামে বিক্রি করা হয়। আর আমাদের চ্যানেলে আপনারা জানেন যে প্রতিনিয়ত আমরা ভিডিও আপলোড করে থাকি। আমরা বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট ব্যাটারি প্যাক তৈরি করে করি এবং এছাড়াও আমাদের কাছে ইলেকট্রিক বাইকের ব্যাটারি নিতে পারবেন, ইজি বাইকের ব্যাটারি, আইপিএস, ইউপিএস, সোলারের ব্যাটারি, বিভিন্ন অর্থাৎ লিথিয়াম ব্যাটারির যাবতীয় প্যাক আপনারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। যাই হোক দর্শক মণ্ডলী, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আর আবারও বলছি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যারা পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।